আমাদের আজকের প্রসঙ্গ কথার বিষয় স্মার্ট বাংলাদেশ গড়তে দরকার স্মার্ট রাস্তাঘাট। উপস্থাপন করছেন মোহাম্মদ ইউসুফ খন্দকার।
স্মার্ট বাংলাদেশ হল দেশের বর্তমান সরকারের একটি প্রতিশ্রুতি ও রূপকল্প, যা 2021 সালের মধ্যে দেশকে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরের পরিকল্পনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বপ্রথম এই প্রতিশ্রুতি দেন। প্রায় দেড় যুগ আগে বর্তমান সরকার স্মার্ট বাংলাদেশের মতোই ডিজিটাল বাংলাদেশের পরিকল্পনা হাতে নিয়েছিল। যদিও এক্ষেত্রে এখনও শতভাগ সফলতা অর্জন হয়েছে এমন বলা যাবে না, তারপরও বাংলাদেশ অনেক দূরে গিয়েছে। আইসিটি বিভাগের তথ্য অনুযায়ী 2009 সালে দেশে ই-গভর্নমেন্ট সেবা প্রাপ্তি ছিল শূন্যের কোঠায়, যা বর্তমানে দাঁড়িয়েছে 60 কোটি 50 লাখে। এখন তথ্য প্রযুক্তি ব্যবহারে প্রায় 1250 ধরনের সেবা পাচ্ছে দেশের মানুষ। মোবাইল সিম নিবন্ধন হচ্ছে বায়োমেট্রিক পদ্ধতিতে। জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড আকারে প্রদান করা হচ্ছে। দেশে মেশিন রিডেবল পাসপোর্টের যুগ পেরিয়ে ই-পাসপোর্ট চালু হয়েছে। মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণের মাধ্যমে মহাকাশ বিজ্ঞানের যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। দেশের ইউনিয়ন পর্যায় পর্যন্ত সম্প্রসারণ করা হয়েছে অপটিক্যাল ফাইবার। বাংলাদেশ আজ বিশ্বের সপ্তম বৃহত্তম ডাটা সেন্টারের দেশ। আমাদের দেশে এসব করা সম্ভব, এমনকি একসময় অনেকের ধারণারও বাইরে ছিল। করোনা আতঙ্কের মধ্যেও ভার্চুয়াল আদালত সচল রাখা সম্ভব হয়েছিল। করোনা পরিস্থিতি মোকাবেলা করে এখনও আমাদের অর্থনীতি বেশ মজবুত অবস্থায় আছে। স্মার্ট বাংলাদেশ গড়ার উদ্যোগটি নিঃসন্দেহে যুগোপযোগী। আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে এর বিকল্প নেই। তবে এতটুকু সহজেই অনুমেয়, এই উদ্যোগ বাস্তবায়নে প্রয়োজন সঠিক এবং বাস্তবসম্মত পরিকল্পনা প্রণয়ন এবং যথাযথ বাস্তবায়ন। তাই পর্যাপ্ত বিনিয়োগ এবং দক্ষ জনবল। দেশের সরকারি বেসরকারি বিভিন্ন প্রাতিষ্ঠানিক সেবা, অর্থনীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, যোগাযোগ ও অবকাঠামোগত উন্নয়ন সহ সব ক্ষেত্রে স্মার্ট প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করাও আবশ্যক। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে বিশাল বাজেটে সড়ক মহাসড়ক নির্মাণ করা হলেও বাস্তবে রাজধানী থেকে বিভিন্ন বিভাগে 4 লেন মহাসড়কের অনেকগুলোই 2 বছর বা তারও কম সময়ের মধ্যেই সংস্কার করতে হচ্ছে। তাছাড়াও জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের সাধারণ রাস্তাঘাটের অবস্থা বর্তমানে আগের তুলনায় উন্নত হলেও নির্মাণ কিংবা সংস্কারের পর স্বল্প সময়ের মধ্যেই হয়ে উঠেছে চলাচলের প্রায় অনুপযোগী। ফলে বিভিন্ন সড়ক মহাসড়কে ঘন ঘন দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত, যা কেড়ে নিচ্ছে অনেকের প্রাণ। অসহনীয় যানজট তো লেগেই আছে।
মানুষকে যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে, বিশেষ করে অসুস্থ ও বয়োবৃদ্ধ শ্রেণীকে। আর দেশের ট্রাফিক ব্যবস্থা যে পদ্ধতিতে চলছে তা এখনও ডিজিটাল কিংবা স্মার্ট বাংলাদেশের সঙ্গে তাল মেলাতে সক্ষম নয়। সম্প্রতি দেশের সড়ক মহাসড়কের বেহাল দশা নিয়ে ক্ষোভ প্রকাশ করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেছেন, স্মার্ট বাংলাদেশ গড়তে স্মার্ট রাস্তাঘাট দরকার। সত্যি তাই, উন্নত ও টেকসই রাস্তাঘাট নির্মাণের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ গড়তে দেশের সকল ক্ষেত্রে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে পর্যায়ক্রমে নাগরিকদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে স্মার্ট করে তোলা এবং তাদের স্মার্ট সেবা নিশ্চিত করা আবশ্যক।
একুশের চেতনায় উজ্জীবিত হয়েই আমরা পেয়েছি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ।